উষা।
বলো প্রভু।
ওরে উষা, আজ নৃত্য করে আমার যে বড় ক্লান্ত বোধ হচ্ছে, তাই চলো না ক্ষণিকের জন্য আমরা বিশ্রাম করি।
বেশ প্রভু, তবে চলো।
চলো উষা।
নারায়ণ, নারায়ণ। হায় হায় প্রভুর লীলা, প্রভু যে কি থেকে কি করতে চায় আমিও কিছু বুঝতে পারছি না। নারায়ণ, নারায়ণ। অনুদ্র উষা, ও অনুদ্র উষা।
এ কি? দেবর্ষি নারদ।
হ্যাঁ।
আপনি? প্রণাম দেবর্ষি নারদ।
তবে দীর্ঘজীবী হও।
কিন্তু দেবর্ষি নারদ, আজ আপনি সর্বদাই হয়তো কৈলাসে, নয়তো দেবপুরে থাকেন। আজ কি বা কারণে ছুটে এসেছেন আমার এই ক্ষুদ্র কুটিরে?
নারায়ণ, নারায়ণ। অনুদ্র উষা, তোমাদেরকে ইন্দ্রলয় আবার তোমাকে যেতে বলেছে ওই নৃত্য সঙ্গীত গাইতে।
দেবর্ষি নারদ।
বলুন।
কিন্তু আমরা তো নৃত্য করে এলাম একবার, আবার নৃত্য করতে যেতে হবে? এ কেমন দেবরাজের বিচার দেবর্ষি নারদ?
প্রভুর লীলা, উপার লীলা, আমি কি করে বলিব বলো শুনি।
বেশ দেবর্ষি নারদ, তা আপনি আসুন, আমি উষাকে নিয়ে এক্ষুনি সেই দেব সমাজে যাচ্ছি।
তবে আমি আসি।
প্রণাম দেবর্ষি।
নারায়ণ, নারায়ণ।
হে কি? উষা যে বড় ক্লান্ত। না, না, আমি উষাকে রাখতেই হবে। উষা, উষা।
হে কি প্রভু? বলো প্রভু।
দেখো না উষা, আজ কেন জানি না দেবরাজ নৃত্য করার জন্য পুনর্বার আমাদের ডেকেছে দেব সমাজে। তাই তো উষা, বিলম্ব না করে চল না, অতি শীঘ্র আমরা যাই সেই দেব সমাজে।
প্রভু।
হ্যাঁ অনুরুদ্ধ।
কিন্তু প্রভু, আমরা যে এক্ষুনি নৃত্য করে এলাম প্রভু।
জানি না, আমরা সত্যিই এই মুহূর্তে নৃত্য করে সবে মাত্র নিজ গৃহে ফিরেছি, কিন্তু কেন দেবরাজ পুনর্বার নৃত্য করার জন্য সেই দেব সমাজে ডেকেছে? কিন্তু উষা, যেহেতু দেবরাজ আমাদের নৃত্য করার জন্য ডেকেছে, আমাদের সেই দেব সমাজে যেতেই হবে।
কিন্তু প্রভু, কেন জানি না আজ যে আমার মন সেই ইন্দ্রপুরে যেতে চাইছে না প্রভু।
উষা।
হ্যাঁ প্রভু।
তুমি বড় ক্লান্ত, তাই হয়তো তোমার এমনটা মনে হচ্ছে। কিন্তু উষা, আমাদের যেতেই হবে। তাই এসো উষা, এসো, এসো উষা, এসো, এসো। উষা।
কি প্রভু হে, কি হইল প্রভু গিরি কপালে।
উষা,
হ্যাঁ প্রভু,
উষা, কি হয়েছে তোমার? তুমি ঠিক আছো তো উষা?
যাত্রা প্রভু না হয় ভালো, মস্তকে ঠেকিল চাল রে।
উষা, হে কেমন কথা বলছো?
হ্যাঁ প্রভু, যাত্রা প্রভু না হয় ভালো, মস্তকে ঠেকিল চাল রে।
হ্যাঁ না উষা,
হ্যাঁ প্রভু, কি প্রভু হে, এ হো যাত্রা প্রভু না হো হইবে ভালো।
ওরে উষা, এমন কথা বলো না।
প্রভু,
এসো উষা, এসো, এসো।
না প্রভু, না, না প্রভু, যাত্রা প্রভু না হয় ভালো, মস্তক খেটে গেল চাল। কি প্রভু হে, এহ যাত্রা প্রভু না হইবে ভালো।
না উষা, তুমি এমন কথা বলো না, আমাদের যেতেই হবে, বড় বিলম্ব হয়ে যাচ্ছে। চলো উষা, চলো।
না প্রভু, দেখো না, আজ আমি কুমঙ্গলে ছায়া দেখতে পাচ্ছি প্রভু।
কুমঙ্গল, হে এমন কি কুমঙ্গলের ছায়া তুমি দেখতে পাচ্ছ উষা?
হ্যাঁ প্রভু, দেখো না প্রভু, শিরে উড়ে প্রভু শকুনে ঝাঁক, দক্ষিণে শ্রীগাল পারি ডাকিয়ে। শিরে উড়ে প্রভু শকুনে ঝাঁক, দক্ষিণে শ্রীগাল পারি ডাক রে। কি প্রভু হে, দুই চরণে বন্যাগি হিল টাকো।
ওরে উষা, আজ কেমন কথা তুমি আমায় বলছো উষা?
হ্যাঁ প্রভু, প্রভু শিরে উড়ে প্রভু শকুনে ঝাঁক, দক্ষিণে শৃগাল পারে নাগ।
বলো উষা।
কি প্রভু হে, দুই চরণে মোর নাগিল টক্কর।
উষা, এমন কথা বলো না উষা। আমাদের দেবরাজ যেহেতু ডেকেছে, আমাদের যেতেই হবে। আজ যদি আমরা নৃত্য করতে না যাই সে দেব সমাজে, হয়তো ক্রোধিত হয়ে দেবরাজ আমাদের অভিশাপ দেবে।
প্রভু।
তাই উষা, বিলম্ব না করে চলো ভাই, আমরা সে দেব সমাজে যাই।
কিন্তু প্রভু, আজ আমি কেন জানি না আরেকটি অমঙ্গল দেখতে পাচ্ছি। এ দেখো না প্রভু, আপনি খসিল কানে দুল আর খুলিল নাকের ফুল রে। আপনি খসিল কানে দুল আর খুলিল নাকের ফুল রে।
উষা।
কি প্রভু হে, বাম অঙ্গ মোর কাঁপে থর থর।
আরে উষা।
প্রভু, দেখো না প্রভু, আপনি খসিল কানের দুল আর খুলিল নাকের ফুল। কি প্রভু হে, এ বাম অঙ্গ মোর কাঁপে থর থর প্রভু।
উষা, এমন কথা বলো না। আর কেন কাঁদো উষা দেবী, চলো যাই ভাই শীঘ্র করি রে। আর কেন কাঁদো উষা দেবী, চলো যাই ভাই শীঘ্র করি রে। হ্যাঁ, উষা। কি উষা দেবী, চলো যাই ভাই রে, হের বিধবা।
প্রভু।
শেষ।